হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি আলোচনা করব দীক্ষা কি, দীক্ষার প্রয়োজনীয়তাই বা কী। শাস্ত্রের ব্যাখ্যা অনুসারে যে কাজের ফলে সঞ্চিত পাপ ক্ষয় হয়ে অন্ধকারচ্ছন্ন হৃদয়ে দিব্য জ্ঞানের আলো প্রকাশিত হয় এবং শ্রী ভগবানের প্রকৃত স্বরূপ জানতে সক্ষম হওয়া, তাকেই দীক্ষা বলে। অন্যভাবে সহজ কথায় আমাদের নিজ কানে শ্রীগুরুদেব কর্তৃক ইষ্টমন্ত্র দানের নাম দীক্ষা অথবা শ্রীগুরুদেবের কাছ থেকে যথাবিধি মন্ত্রোপদেশ গ্রহণ করার নামই দীক্ষা। দীক্ষা মূলত গুরু কর্তৃক শিষ্যকে বিশেষ কোনো দেবতার মন্ত্রদান, অর্থাৎ সেই দেবতার উপাসনার উপদেশ প্রদান। শক্তি, শিব, বিষ্ণু প্রভৃতির উদ্দেশ্য যথাক্রমে শাক্ত, শৈব, বৈষ্ণব প্রভৃতি দীক্ষা প্রচলিত আছে। প্রকৃতপক্ষে দীক্ষার অর্থ কয়েকটি বর্ণ বা শব্দ বিশেষ শ্রবণ করা নয়। এই বর্ণ বা শব্দগুলো শব্দব্রহ্ম বা নাদব্রহ্ম নামে পরিচিত। এই শব্দ বা বর্ণ সমষ্টি হল শ্রী ভগবানের নাম। নাম ও নামের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এইভাবে যে নাম বা মন্ত্র গ্রহণ করা হয় তাকেই বলা হয় দীক্ষা। যিনি নাম ও মন্ত্রের মাধ্যমে মন্ত্রের অভীষ্ট দেবতাকে এক ভাবেন তিনি প্রকৃত দীক্ষিত। প্রকৃত দীক্ষিত ব্যক্তির হৃদয়ে নিজ ইষ্ট দেবতার ভাবের উদ্দীপন হয়। সুতরাং দীক্ষার মূল বিষয়বস্তু হল শ্রী ভগবানের ইষ্ট দেবতার দৃঢ় বিশ্বাস বা ভক্তি। দীক্ষার প্রয়োজনীয়তা কি? দীক্ষার মাধ্যমে গুরুদেব ও তার প্রকৃত শিষ্যের মন এক হতে পারে। শ্রী ভগবানের কৃপা লাভের জন্য দীক্ষা গ্রহণে খুবই প্রয়োজন। বিধিমতো দীক্ষা গ্রহণ না করলে সাধন ভজনের রাজ্যে প্রবেশের অনুমতি পাওয়া যায় না। দীক্ষা ছাড়া গুরু কৃপা লাভ একদমই অসম্ভব। দীক্ষা ছাড়া পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন বা সংযোগ সাধিত হয় না। দীক্ষা গ্রহণ না করলে সেই ব্যক্তির কোনো পুণ্য কাজ করবার কোনো অধিকার নেই। দীক্ষা প্রধানত দু প্রকার, অন্তর্দীক্ষা, বহির্দীক্ষা। পূজা, হোম প্রভৃতি বাহ্যিক আচার অনুষ্ঠান হল বহির্দীক্ষার অন্তর্গত। অন্যদিকে যে দীক্ষা বা মন্ত্রের মাধ্যমে মানুষের কুলকুণ্ডলিনী শক্তি জাগরণ ঘটে তা হল অন্তর্দীক্ষার অন্তর্গত। তবে সনাতন ধর্মের মধ্যে শাস্ত্রসময়ে মূলত তিন প্রকারের দীক্ষা উল্লেখ পাওয়া যায়। ১. আনবী দীক্ষা, ২. শাক্তি দীক্ষা ও ৩. শাম্ভবী দীক্ষা। ১. আনবী দীক্ষা হল সাধারণ গৃহস্থ গুরু বা কুলগুরু তার শিষ্যবর্গকে যতগুলো নিয়ম নীতি সদাচার পালনের প্রথার উল্লেখ করে যে মন্ত্র দীক্ষা দিয়ে থাকেন তাকেই বলা হয় আনবী দীক্ষা। এই দীক্ষা মান্ত্রিক দীক্ষা নামে পরিচিত।
এই ধরনের দীক্ষান্তের শিষ্য সঠিক নিয়ম নীতি ও আচার অনুষ্ঠান পালন করে যেতে থাকলে তার স্বভাব চরিত্রে উন্নতিসূচক পরিবর্তন ঘটতে থাকে এবং কালক্রমে জন্ম জন্মান্তরের ওই শিষ্যের সদ্গুরু লাভ হয়। 2. শাক্তি দীক্ষা। ব্রহ্মজ্ঞ সিদ্ধ মহাপুরুষগণ তার শিষ্যের মধ্যে দীক্ষা মন্ত্রের মাধ্যমে শক্তি সঞ্চার করেন, তখন তাকে শাক্তি দীক্ষা বলে। এই প্রকার দীক্ষার মাধ্যমে সাধন পথের পথিক প্রকৃত শক্তির কুলকুণ্ডলিনী শক্তির উন্মোচন ঘটে, ফলে তার মধ্যে আত্মজ্ঞানের আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এবং তিনি জন্মান জন্মান্তরে সদ্গুরুর শ্রীচরণে আশ্রয় লাভ করে মুক্তি লাভ করেন। 3. শাম্ভবী দীক্ষা। জীবের আকুল প্রার্থনায় ও সৌভাগ্য বলে যখন শ্রী ভগবান করুণাময় হয়ে সদ্গুরুরূপে নিজ উদ্ধারের জন্য মর্তভূমি অবতরণ করেন এবং সেই মহাপুরুষের দর্শনে, স্পর্শে, শিক্ষায়, দীক্ষায়, সেবায়, আদেশ পালনে, স্মরণে, মননে, শ্রবণে, চিন্তায়, চেতনায়, বাণী পালনে, আশ্বাসে, ইচ্ছায়, আশীর্বাদে ও আরও বহুবিধ অলক্ষিত উপায়ে মানব হৃদয় যে মহাশক্তি বা মহামুক্তির আকাঙ্ক্ষা জাগ্রত হয় তাকেই বলে শাম্ভবী দীক্ষা। এই প্রকার দীক্ষার মাধ্যমে যে কেবলমাত্র মন্ত্রকে অবলম্বন করেই শিষ্য হৃদয় শক্তি সঞ্চারিত তা নয়, সদ্গুরুকে কেন্দ্র করে এমনকি তার স্থূল লীলা সংবরণের পরেও চারিদিকে এক প্রবল আধ্যাত্মিক মহাভাবের ঢেউ ছড়িয়ে পড়ে। যারা যে কোনোভাবে বা যে কোনো সূত্রে সেই মহাভাব ঢেউয়ের মধ্যে এসে পড়েন এবং সদ্গুরু শ্রীচরণে আশ্রয় লাভ করেন, তারাই অবিচারে সদ্গুরুর নির্দেশে বা বাক্য পালনের মাধ্যমে মহাশক্তি ও মহামুক্তির অধিকারী হয়ে থাকে। এই কারণে শাম্ভবী দীক্ষার ক্ষেত্রে জাতি, বর্ণ, ধর্ম, ধনী নির্ধন নির্বিশেষে সকলেই এই মহাভাবের অন্তর্ভুক্ত হতে পারেন এবং মহামুক্তির পথে এগোতে পারেন। যুগে যুগে শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, শঙ্কর, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী নিগমানন্দ পরমহংসদেব, দুর্গাপ্রসন্ন পরমহংসদেব প্রমুখ সদ্গুরুরূপে মর্তধামে অবতীর্ণ হয়ে এই শাম্ভবী দীক্ষার মাধ্যমে লক্ষ কোটি মানবকে মহামুক্তির পথে এগিয়ে নিয়ে গেছেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।